ফ্যাসিবাদ কখনো শুরু হয় না ট্যাঙ্কের গর্জনে বা শিরচ্ছেদের রক্তধারায়। তা শুরু হয় প্রশ্নহীন আনুগত্যে, প্রতিদ্বন্দ্বিতাহীন রাজনীতিতে এবং বিচার ব্যবস্থার নীরব সমর্থনে। তেমনই এক কালো অধ্যায়ের জন্ম দেয় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন বেঞ্চ, যেখানে সংবিধানের ত্রয়োদশ সংশোধন বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে অবৈধ ঘোষণা করা হয়। এটি ছিল এক পরিকল্পিত রাজনৈতিক আগ্রাসন, যেখানে বিচার বিভাগের নিরপেক্ষতা বিসর্জন দিয়ে রাষ্ট্রব্যবস্থা হয়ে পড়ে একনায়কতন্ত্রের ইঞ্জিন। বিরোধী দল, মত প্রকাশের স্বাধীনতা, এমনকি ভোটের অধিকারও খর্ব হয় এই রায়ের ধারায়। জনগণের সম্মিলিত রাজনৈতিক সিদ্ধান্ত, বহুবার পরীক্ষিত এবং কার্যকর একমাত্র নির্বাচন পদ্ধতি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে অস্বীকার করা হয় একক সিদ্ধান্তে। প্রশ্ন জাগে, এই রায় কি কেবল আইনের শীতল ব্যাখ্যা ছিল, নাকি এর অন্তরালে ছিল ক্ষমতার প্রতি এক অন্ধ আনুগত্য? এই রায়ের পর দেশে নেমে আসে সহিংসতা, অস্থিরতা, রক্তপাত। গণতন্ত্র হারায় তার কাঠামো, জনতা হারায় তাদের আস্থা। একটি প্রজন্ম বেড়ে ওঠে যারা জানেই না কিভাবে স্বাধীনভাবে ভোট দিতে হয়। আজ স্পষ্ট, খায়রুল হকের রায় কেবল এক আদালতের আদেশ নয়, এটি ছিল একদলীয় শাসনের পথ উন্মোচনের রাজনৈতিক প্রণয়ন। বিচারক হয়ে ওঠেন ইতিহাসের অশুভ দূত, রাষ্ট্রের মুখোশ পরে চেতনাকে বন্দী করে। এই রায় ইতিহাসে লেখা থাকবে একটি সম্ভাবনাময় গণতন্ত্রের নির্মম হত্যার রক্তাক্ত দলিল হিসেবে।
আমার পরিবারের সুস্বাস্থ্যের জন্য পিওরশিপের ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করি।